দেশে ফিরেছে ইউরোজয়ী স্পেন। তবে মাদ্রিদ বিমানবন্দরে অবশ্য খুব বেশি আনুষ্ঠানিকতা ছিল না। ঘটা করে সংবর্ধনা দিতে চলেছে নানা প্রস্তুতি। মাদ্রিদের রাস্তায় ছাদখোলা বাসে হবে শিরোপা উদযাপন। এদিকে ভাঙা হৃদয় নিয়ে দেশে ফিরেছে রানার্স আপ দল ইংল্যান্ড। শঙ্কায় কোচ গ্যারেথ সাউথগেটের ভবিষ্যৎ। এক যুগ পর আবারও মিলল ইউরোপ সেরার মুকুট। সেই আনন্দের রেশ ছড়িয়ে পড়েছে গোটা স্পেন জুড়ে। রাত পেরিয়ে পরদিনও চলছে লারোহা ফিউরি সমর্থকদের উল্লাস। অপেক্ষার প্রহর শেষে দেশে ফিরেছে ইউরোপ সেরা স্পেন। ট্রফি হাতে উচ্ছ্বসিত দেখা গেছে রদ্রি, ইয়ামালদের। বিমানবন্দরে অবশ্য তেমন কোনো আয়োজন ছিল না। ক্লান্ত ফুটবলাররা বাসে উঠে পড়েন খুব দ্রুতই। তবে মূল আকর্ষণ এখনও বাকি। চ্যাম্পিয়ন বরণের অপেক্ষায় দেশটির ফুটবল ফ্যান্স। প্রথা মেনে দেয়া হবে চ্যাম্পিয়ন সংবর্ধনা। খোলা বাসে সমর্থকদের সাথে শিরোপা উদযাপনে মাতবেন লামিন ইয়ামাল, নিকো উইলিয়ামসরা। তাদের সংবর্ধনা দিতে পারেন দেশটির রাজাও। এদিকে এরই মধ্যে দেশে ফিরেছে ইংল্যান্ড দল। তবে আরও একবার শিরোপা হাতছাড়া হওয়ার কষ্ট নিয়ে। বার্লিন থেকে সোমবার সন্ধ্যায় লন্ডনের স্ট্যানস্টেড বিমানবন্দরে পৌঁছায় হ্যারি কেইনরা। কপাল পুড়তে পারে ইংলিশ কোচ গ্যারেথ সাউথগেটের। ব্যাক টু ব্যাক ইউরোর ফাইনাল খেললেও Spain এর কাছে হারকে বিপর্যয় হিসেবে দেখছে দেশটির গণমাধ্যম। তাই নেতিবাচক শিরোনামে ছেয়ে গেছে সংবাদ মাধ্যম। রোববারের ফাইনালের পর যখন প্রশংসায় ভাসছে স্পেন, তখন নিজ দল তো বটেই, প্রতিপক্ষ সমর্থকদেরও বিদ্রুপের শিকার থ্রি লায়ন্স। বিশেষ করে হ্যারি কেইন। ক্যারিয়ারে শিরোপা খরা ঘুচাতে না পারায় সমালোচনার তীরে বিদ্ধ ইংলিশ অধিনায়ক। Zher Sagar, channel twenty four.